দান করেছেন এবং এই মাসে আমাদের জন্য নিয়ামত, রহমত, বরকতের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আমরা যেন আল্লাহর দরবার থেকে এই সমস্ত অর্জন করতে পারি, রহমত বরকত নিতে পারি আল্লাহর দরবার থেকে। তো আমরা মাহে রমজান মোবারকের দ্বিতীয় দশকের সমাপ্তির দিকে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে রোজা দান করেছেন, ইফতার করার সুযোগ দিয়েছেন, সাথে সাথে যারা বিত্তবান দৌলতমন্দ তাদেরকে নিজের দৌলত হিসাব করে যাকাত দেওয়াটা উত্তম এবং ফরজ। বিশেষ করে মাহে রমজান মোবারকে যদি একটি নফল ইবাদত করা হয়, ফরজের সমতুল্য সওয়াব তাকে আল্লাহ দান করেন। একটি ফরজ যদি আদায় করেন তার সত্তর গুণ বাড়াইয়ে আল্লাহ ফজিলত দান করেন। সুতরাং এই মাহে রমজান মোবারকে আমরা আমাদের অর্জিত টাকাগুলো যদি হিসাব করে আমরা সঠিকভাবে যদি যাকাত দান করি, তাহলে প্রত্যেক জিনিসের যাকাত আছে, যাকাতের দ্বারায় পাক পবিত্রতা অর্জন হয়। আপনি যদি মালের যাকাত দান সদকা খায়রাত করেন তো মালের মধ্যে বরকত হবে এবং মাল বরকত হবে, মাল গজব হওয়ার থেকে, চুরি হওয়ার থেকে, ডাকাতি হওয়ার থেকে আল্লাহ হেফাজত করবেন। চলুন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের মাল ও দৌলতের সঠিক হিসাব করে যাকাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে মাহে রমজানের রোজা পালন করার তৌফিক দিয়েছেন, ইফতার করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে তারাবির নামাজ বা জামাত আদায় করার সুযোগ দিয়েছেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনি মাল দৌলত যাদেরকে দিয়েছেন তারা যেন হিসাব কিতাব করে যাকাতগুলি দান করে দরিদ্রদের দারিদ্রতা মোচন করতে পারে। আল্লাহ আপনি সবাইকে সেই তৌফিক দান করুন। মওলাই করিম, এই রহমতের মাসে, বরকতের মাসে, নিয়ামতের মাসে আপনার সেই রহমত ও বরকত নিয়ামত হাসিল করার মতো আমাদেরকে যোগ্যতার তৌফিক দান করুন। মা হামা মোহতাজ তু হাজত রাওয়া। আয় আল্লাহ, আমরা হাজত রাওয়া হিসাবে আপনার দরবারে দোয়া করতেছি, আপনি আমাদের দোয়া কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। ওয়ারহামনা ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।